Amar Purush আমাকে কখনো বলেনি তোমার চোখ বনলতা সেনের মতো। Amar Purush আমাকে কখনো বলেনি তোমার হাসি চাঁদের চেয়েও মিষ্টি। বরং আমি তার চাঁদ দেখার সময় ছাদে গিয়ে তাকে জোরে জোরে ডেকেছি, কি গো শুনছ, ডিনার কি আজ তবে বাদ, আজকে শুধুই চাঁদ? সে হেসে বলেছে, কি সুন্দর জ্যোৎস্না দেখো। আমার চুল নিয়ে আমার পুরুষের কোনো আবেগ দেখিনি। কখনো কেটে ছেটে খুকি হয়েছি, কখনো বিনুনি বেঁধে কেশবতী নন্দিনী। শাড়িতে তোমায় বেশ লাগে, সালোয়ারে নয়। এ কথা আমার পুরুষ আমায় বলেনি কখনো। বলেছে, যা স্বাচ্ছন্দ্য তাই সুন্দর। Amar Purush আমাকে নিয়ে কবিতা লেখেনি, মাছের কাঁটা বেছে খাইয়ে দেয়নি, আমার ক্লান্তিতে রেগেও যায়নি। মাঝরাতে উঠে হাউমাউ করে কেঁদে বলেনি, এক্ষুনি তোমার মৃত্যু দেখলাম স্বপ্নে। Amar Purush অফিস শেষে বাড়ি ফিরে এসে আমায় বলেনি, সারাটা দিন বাড়িতে করোটা কি? Amar Purush আমার জন্মদিনে সবার আগে উইশও করেনি নারী দিবস। জিজ্ঞেস করলাম, এটাও ভুলে গেছো? Amar Purush দুই দিকে ঘাড় নেড়ে বলল, হুম হুম, ভুলিনি তো, এই তো হট ব্যাগ আনছি, একদম উঠবে না কিন্তু। Amar Purush নারী দিবসে আমায় কখনো শুভেচ্ছা জানিয়ে বলেনি, তুমি নারী, তুমি বাড়ি, তুমি গাছতলা। আমার পিরিয়ডের ব্যথায় সেঁক দিতে দিতে বলেছে, একটু গরম চা আনি, খাও, ভালো লাগবে।